ভেনেজুয়েলার প্রেসিডেন্ট প্যালেস থেকে সোজা নিউ ইয়র্কের কুখ্যাত জেল। একসময় যার হাতের ইশারায় চলত পুরো দেশ, সেই Nicolas Maduro এখন বন্দী এমন এক জায়গায় যাকে বন্দিরাই ডাকেন পৃথিবীর নরক বা হেল অন আর্থ বলে। নিউ ইয়র্কের ব্রুকলিন জেল, পোশাকি নাম মেট্রোপলিটন ডিটেনশন সেন্টার বা এমডিসি। কনভয় যখন মাদুরো এবং তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে নিয়ে এই জেলের গেটে পৌঁছায়, তখন বাইরে ভেনেজুয়েলার প্রবাসীদের উল্লাস ছিল চোখে পড়ার মতো। জাতীয় পতাকা গায়ে জড়িয়ে তারা স্লোগান দিচ্ছিলেন, যেন বিচার পাওয়ার আনন্দে মাতোয়ারা সবাই। কিন্তু জানেন কি কেমন এই কারাগার? এখানেই একসময় বন্দী ছিলেন পপ তারকা আর কেলি, র্যাপার PDiddy কিংবা ক্রিপ্টো কেলেঙ্কারির নায়ক স্যাম ব্যাংকম্যান ফ্রাইড। বিলাসিতা তো দূরের কথা, এই জেলটি পরিচিত তার ভয়াবহ পরিবেশের জন্য। কখনো কনকনে শীতে বিদ্যুৎ থাকে না, কখনো বা খাবারের মধ্যে পাওয়া যায় পোকামাকড়। বন্দীদের মারামারি আর কর্মীদের দুর্নীতির আখড়া এই জেলখানা। আইনজীবীরা একে বলেন চলমান ট্র্যাজেডি। তবে মাদুরোর জন্য অপেক্ষা করছে আরও বড় চমক, কেননা এই জেলের ভেতরেই তিনি দেখা পেতে পারেন তার এক সময়ের ঘনিষ্ঠ কিন্তু বর্তমানে ঘোর শত্রু ভেনেজুয়েলার সাবেক গুপ্তচর প্রধান Hugo কারবাখালের সাথে, যিনি 2019 সালেই মাদুরোর সঙ্গ ত্যাগ করে হাত মিলিয়েছিলেন আমেরিকার সাথে। শুধু তাই নয়, মেক্সিকোর কুখ্যাত মাদক সম্রাট ইসমাইল এল মায়ো সাম্বাদাও এখন এই জেলেরই বাসিন্দা। ট্রাম্পের নির্বাচনী প্রচারণায় উঠে আসা ট্রেন দে আরাগুয়া গ্যাংয়ের সদস্যরাও অপেক্ষা করছে সেখানে। স্ট্যাচু অফ লিবার্টির একদম সামনেই এই কারাগার, অথচ এর ভেতরটা অন্ধকারের রাজত্ব। যদিও কর্তৃপক্ষ বলছে তারা পরিবেশ উন্নয়নের চেষ্টা করছে, কিন্তু প্রশ্ন থেকেই যায়, একনায়কতন্ত্রের মসনদ থেকে সোজা এই জরাকীর্ণ সেলে মানিয়ে নিতে পারবেন তো Nicolas Maduro, নাকি নিজের তৈরি করা রাজনৈতিক ঝড়ের মতোই উত্তাল হবে তার জেল জীবন? Desk report, Desh analysis.